আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। Eight Minute Madrasah র পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ আমরা জানব সালাতুল হাজত ইচ্ছা পূরণের নামাজ একবার পড়লে সাথে সাথে মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। নতুন ভিডিও আপনার মোবাইলের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইমানের পর ইসলামের সবচেয়ে তাৎপর্যপূর্ণ আমল হলো সালাত বা নামাজ। নামাজ ইসলামের প্রাণ। মমিন এবং কাফেরের মাঝে বড় পার্থক্য হলো নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ ছাড়াও নফল নামাজ পড়ার বিধান ইসলামী শরিয়াতে রয়েছে। হাদিস শরীফে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফরজ নামাজের ঘাটতি থাকলে নফল নামাজ তা পূরণ করে দেয়। তাই তোমরা বেশি বেশি নফল নামাজ পড়ো। ফরজ নামাজে রাকাত সংখ্যা এবং সময় নির্দিষ্ট, কিন্তু নফল নামাজের নির্দিষ্ট কোনো রাকাত সংখ্যা নেই এবং সময় নেই। সালাতুল হাজত বা প্রয়োজনের নামাজ এটি বিশেষ নফল ইবাদত। মানুষের বিশেষ কিছুর প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এই নামাজ পড়তে হয়। সালাতুল হাজত একটি সাধারণত নফল নামাজ। এই নামাজ পড়ার নির্দিষ্ট কোনো দিন বাঁধা নেই যে এতদিন পড়তেই হবে। নতুন ভিডিও আপনার মোবাইলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সালাতুল হাজত কি? কোন হালাল চাহিদা পূরণের জন্য আল্লাহর সন্তুষ্টি উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করাকে সালাতুল হাজত বলা হয়। ইবনে মাজাহাব হাদিস নম্বর তেরোশো পঁচাশি। সালাতুল হাজত কখন পড়বেন? কোনো কিছু প্রয়োজন হলে কিংবা শারীরিক মানসিকভাবে কোনো দুশ্চিন্তা দেখা দিলে এই নামাজ পড়তে হয়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেন, সঙ্গত কোনো প্রয়োজন পূরণের জন্য বান্দা নিজ প্রভুর কাছে ধৈর্য ও নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। সূরা বাকারা আয়াত নম্বর একশো তিপ্পান্ন। নিষিদ্ধ সময়। সালাতুল হাজত নিষিদ্ধ ওয়াক্ত ব্যতীত যে কোনো সময়ে পড়া যায়। সালাতুল হাজতের নামাজের নিয়ম। সালাতুল হাজতের নির্দিষ্ট কোনো নিয়ম নেই। হাজত বা প্রয়োজনের নিয়তে অন্যান্য নামাজের মতন দুই রাকাত নফল নামাজ আদায় করবেন।
স্বাভাবিক নামাজের মতো উত্তমভাবে উজু করে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ শেষে আল্লাহ তাআলার হাম ও সানা প্রশংসা এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করে নিজের মনের কথা করে আল্লাহর কাছে দোয়া করতে হয়। ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দোয়ার ক্ষেত্রে হাদিস শরীফে বর্ণিত এই সব দোয়া অন্যান্য দোয়ার সঙ্গে সাধারণত নামাজের শেষে বিশেষভাবে পড়া যেতে পারে। এই দোয়াটি পড়তে হবে বিষয়টি এমন নয়, আপনি আপনার মতো করে দোয়া করলে কোনো অসুবিধা নেই। নতুন ভিডিও আপনার মোবাইলে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দরুদ শরীফ একটি হচ্ছে বাংলায় উচ্চারণ, স্ক্রিনে আপনারা দেখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এই দরুদ শরীফটি আপনি এগারো বার পাঠ করবেন। তারপরে আর একটা দোয়া চাইতে হবে, রব্বানা আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এর অর্থ, হে আল্লাহ, হে আমাদের পালনকর্তা, আপনি আমাদের দুনিয়াতে মঙ্গল দিন এবং আখিরাতে মঙ্গল দিন, জাহান্নামের আযাব থেকে আমাদের রক্ষা করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।